৩৮ জোলাইবাড়ী মন্ডল বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হয় চৌপাল বৈঠক। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের পাশাপাশি সংগঠনকে শক্তিশালী করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে ৩৮ জোলাইবাড়ী মন্ডল বিজেপির সভাপতি সুজিত দত্ত। সুজিত দত্তের উন্নয়নমূলক কর্মসূচি দেখেও সাংগঠনিক কর্মসূচি দেখে দলকে দুর্বল করতে প্রতিনিয়ত নানানভাবে চক্রান্ত করে যাচ্ছে বিরোধী শিবির। বিরোধী শিবিরকে যোগ্য জবাব দিতে দলের স্বার্থে ও লোকজনের স্বার্থে সর্বদা কাজ করে যাচ্ছে মণ্ডল সভাপতি সুজিত দত্ত। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি সঠিকভাবে বাস্তবায়িত করতে, কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি সম্পর্কে জানান দিতে সোমবার মণ্ডল সভাপতির উদ্যোগে জোলাইবাড়ি মণ্ডলের 43 নং বুথে শ্যামসুন্দর পাড়ায় এক চৌপাল বৈঠক অনুষ্ঠিত করা হয়। কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত জি রামজি প্রকল্পের 125 দিনের কর্মসূচির জন্য কেন্দ্রীয় সরকারকে অভিনন্দন জানিয়ে আজকের এই চৌপাল বৈঠক অনুষ্ঠিত করা হয়। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ জেলার সভাপতি দীপায়ন চৌধুরী, মণ্ডল সভাপতি সুজিত দত্ত সহ স্থানীয় নেতৃত্ববৃন্দরা। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা জি রামজি প্রকল্পের বিভিন্ন দিকগুলি সকলের সামনে কিছু বক্তব্য তুলে ধরেন। অনুষ্ঠানে বক্তব্য শেষে দক্ষিণ জেলার সভাপতি দীপায়ন চৌধুরী আজকের এই চৌপাল বৈঠকের গুরুত্ব সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে কিছু বক্তব্য তুলে ধরেন। ৩৮ জোলাইবাড়ি মণ্ডল বিজেপির উদ্যোগে আয়োজিত কর্মসূচির উপস্থিতি সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Tripura News Bangla.
সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমি দক্ষিণ জেলার প্রত্যেকটি ভারতীয় জনতা পার্টি এবং এই দক্ষিণ জেলার প্রত্যেকটি নাগরিকের কাছে আজকে আমি মেসেজ দিতে চাই। আমরা আজকে এই জোলাইবাড়ি মণ্ডলের আমাদের দক্ষিণ জোলাইবাড়ি যে পঞ্চায়েত, এই পঞ্চায়েতের 43 নং বুথে আমরা আজকে যে চৌপাল বৈঠক এইমাত্র আমরা সমাপ্তি করেছি। এই চৌপাল বৈঠকে আমরা সকল মানুষ, এই এলাকার সকল মানুষকে একটা বার্তা দিতে চেয়েছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে 125 দিনের বিকশিত ভারত জি রামজি যে আইন নিয়ে এসেছেন, এই আইনের মাধ্যমে কিভাবে মানুষ, গ্রামের মানুষ সুফল লাভ করবেন, কিভাবে 2047 সাল পর্যন্ত ভারতকে বিকশিত ভারতে রূপান্তরিত করা যায়, এই মানুষের যে গরিবদের জন্য এই যে আইন, জনকল্যাণমুখী আইন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির, সে বার্তা আজকে আমি দক্ষিণ জেলার পক্ষ থেকে এর জোলাইবাড়ি মণ্ডলের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং আপনাদের মাধ্যমেও আমি দক্ষিণ জেলা এবং ত্রিপুরার সমস্ত মানুষকে বলতে চাই, আপনারা আসুন, যে বিরোধী আমাদের যে দলের যে অন্যান্য যে নেতারা যেভাবে বিভ্রান্ত করছে কি মানুষ আগামী দিনে যে গ্রামের নাকি মানুষের ওদের ক্ষমতা হরণ করে যাচ্ছে, 60 দিনের কাজ দিচ্ছে না বা নানান যে গুজব রটাচ্ছে, আমি সেই গুজব থেকে বেরোয় এসে আমি সকলকে বলবো, আপনারা আসুন, এই আইনটা সম্পর্কে একবার জানুন এবং প্রত্যেকটি আমাদের যে সভা প্রত্যেক পঞ্চায়েতে প্রত্যেক চৌপাল বৈঠক হচ্ছে, সেই চৌপাল বৈঠকে আসুন এবং এই প্রধানমন্ত্রী যে বিকশিত ভারত 2047-এর যে মিশন, সেই মিশনটা জানার চেষ্টা করুন। সকলকে ধন্যবাদ, নমস্কার।